আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রথমেই ধন্যবাদ জানাবো মাননীয় বিচারক মণ্ডলী এবং অনলাইনে যুক্ত হওয়া দেশ বিদেশ থেকে অতিথিবৃন্দ এবং অভিভাবক বৃন্দদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে ইসলাম একটা নারীকে কতটুকু মর্যাদা দিয়েছে এবং নারীরা কীভাবে সমাজে অবহেলিত হচ্ছে, সেই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য দিব ইনশাল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এখন আমরা যদি দেখি যে ইসলাম একটা নারীকে সর্বস্তরে সর্ব জায়গায় কি করেছে, মর্যাদার আসনে বসিয়েছে। তার ভূমিষ্ঠ হওয়ার পর থেকে তার মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা স্থানে তাকে মর্যাদা দিয়েছেন। যেমন আমার যে দলের একজন সদস্য ইতিমধ্যে একটি হাদিস পাঠ করেছেন যে ওই হাদিসের ভিতরে রয়েছে যে কারো কোনো ব্যক্তি যদি দুটি অথবা তিনটি কন্যা সন্তান হয় আর ও যদি তার যদি ভালোভাবে ভরণ পোষণ করে, ধৈর্যের সাথে তার অভাবের দিনে, তার খারাপ অবস্থার দিনে যে ধৈর্যের সাথে যদি তাকে লালন পালন করে, পানাহার করায়, পোশাক দেয়, তাহলে তার জন্য কি হয়ে যাবে, ওই কন্যা সন্তানটা তার জন্য জাহান্নামের মাঝখানে অন্তরায় অর্থাৎ পর্দা হিসেবে কাজ করবে এবং তার জন্য কি জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। তো এখানে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এখন এই কন্যা সন্তান এই যে হাদিসগুলো দ্বারা, এই যে দুটি হাদিস আমার যে দলের সদস্য পাঠ করলো, এই দুটি হাদিস দ্বারা ভূমিষ্ঠ হওয়ার পরেই যে বোঝা যাচ্ছে যে এখানে নারী সন্তানের কতটুকু মর্যাদা দেওয়া হয়েছে। এখানে কিন্তু বলতে পারতো যে এখানে দুটি অথবা তিনটি পুত্র সন্তানের কথা, কিন্তু এখানে কিন্তু দুটি এবং তিনটি পুত্র সন্তানের কথা বলেনি। এখানে বলা হয়েছে দুটি অথবা তিনটি কন্যা সন্তানের কথা। কারো যদি দুটি এবং তিনটি কন্যা সন্তান থাকে তার জন্য জান্নাতে যাওয়ার পথটা আল্লাহ তাআলা সহজ করে দেয়। এই জন্য আমাদের কারো যদি দুটি অথবা তিনটি কন্যা সন্তান থাকে আমরা কি করি, আমরা সমাজে দেখা যায় যে আমাদের একটা দুইটা তিনটা এরকম দুইটার পরে যদি কোনো কন্যা সন্তান হয়ে যায় তাহলে আমরা কি হতাশ হয়ে পড়ি। আমরা আমাদের স্ত্রীদেরকে ধিক্কার দিতে থাকি যে তোমার ঘরে কেন পুত্র সন্তান হয় না, তোমার কেন পুত্র সন্তান হয় না, যে আমার এই সম্পদগুলোর ওয়ারিশ হবে কে, আমার এই সন্তানগুলো এই যে সম্পদগুলো রয়েছে দেখে রাখবে কে। কিন্তু এই যে আল্লাহ তাআলা এই হাদিসের মাধ্যমে যে এত বড় একটা সুসংবাদ দিয়েছে সেটার দিকে আমরা লক্ষ্য করছি না। আমরা দেখছি যে আমাদের যে সম্পদগুলো, এই সম্পদগুলো দেখশন করে রাখবে কে, সেই বিষয়টা আমরা ইহকালীন দিকটা দেখছি, কিন্তু পরকালীন দিকটা আমরা কি লক্ষ্য করছি না।
তারপরে আবার যদি দেখি আমরা এই তিনটা অথবা দুইটা পুত্র স্ত্রী কন্যা সন্তানকে আমরা যদি লালন পালন করে ভালোভাবে যদি যে পাত্র, ভালো পাত্রের কাছে যদি তুলে দিতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাত ওয়াজিব। এখন আবার যখন পাত্র সন্তান যখন একজন স্বামীর ঘরে ওই নারীটা যায়, তখন ইসলাম আবার বলেছেন যে খৈরুকুম খৈরুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সেই সেরা যে তার স্ত্রীর কাছে সেরা। তো এখানে এই বার্তাটি দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আরেকটি বাক্যের ভিতরে বলেছেন যে আনা খৈরুকুম লি আহলি, আমি আমার স্ত্রীর কাছে সেরা, এই জন্য আমি আল্লাহর কাছে সেরা। তাহলে এই বাক্যটি দ্বারা আল্লাহ তাআলা আমাদের কি বোঝাতে চেয়েছেন যে একজন স্বামী তখনই সেরা হতে পারবে যখন সে তার স্ত্রীর কাছে সেরা হতে পারবে, সে তার স্ত্রীর কাছে একজন ভালো একজন স্বামী হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারবে, তখনই একজন স্বামী হতে পারবে একজন আসল এবং প্রকৃত স্বামী এবং একজন বীর স্বামী। তারপরে যদি আমরা দেখি যখন ওই কন্যা সন্তানটার বিবাহ দেওয়ার পর যে দাম্পত্য জীবন শেষে যখন তার যে সে যখন সন্তান ভূমিষ্ঠ করে তখন আবার ও হয়ে যায় মা, তখন আবার তার মর্যাদা আবার ইসলামে আবার কিভাবে দেওয়া হয়েছে দেখুন যে একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো এবং এসে বলল যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছ থেকে সর্বোত্তম চরিত্রের উত্তম ব্যবহার পাওয়ার অধিকার রাখে কে? বললেন তোমার মা। তারপরে তিনি জিজ্ঞেস করলেন তারপর কে? তারপরে বললেন তোমার মা। তারপরে বললেন তারপর কে? হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন তোমার মা। তারপরে কে? তারপরে বললেন তোমার বাবা। তখন এই হাদিসটি দ্বারা আমরা কি বুঝতে পারি যে একটা নারীর ইসলামে কতটুকু মর্যাদা রয়েছে। প্রথমে তিনবার মার কথা বলা হয়েছে, এক তিনবার মার করার কথা বলার পরে তারপরে চতুর্থবার বলা হয়েছে একজন বাবার কথা। তাহলে এই হাদিসটি দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারি যে ইসলামের নারীকে যতটুকু মর্যাদা দেওয়া হয়েছে কিন্তু তেমন ভাবে কিন্তু একজন পুরুষকে এরকম মর্যাদা দেওয়া হয়নি। তবুও আমরা কি করছি, আমরা দেখতে পাচ্ছি যে সমাজে অনেক অধিকাংশ নারী অবহেলিত হচ্ছে, অপদস্থ হচ্ছে এবং নির্যাতনের শিকার হচ্ছে। আমরা যদি আমাদের পত্রিকা নিউজ এগুলোর ভিতর দেখি তাহলে আমরা ভালো করে বুঝতে পারবো বিষয়টা যে কিভাবে তারা যে নির্যাতিত হচ্ছে, অবহেলিত হচ্ছে। আবার যদি অবহেলিত হওয়ার একটা দিক আছে যে কিভাবে তারা অবহেলিত হচ্ছে। এখন আমরা যদি দেখি সম্পদ ভাগাভাগির দিকটা, সম্পদ ভাগাভাগির যে দিকটা, এই দিকটা যদি আমরা খেয়াল করি তাহলে আমরা জরিপ করলে প্রায় 95%-এর অধিক, 95%-এর অধিক বাবা মাকে দেখা যাবে যে সে সব আমল করে, সব কিছু ঠিক আছে, কিন্তু যখন সে সম্পদ ভাগাভাগি করবে সেই ক্ষেত্রে কিন্তু সে গিয়ে নিজের ইমানটাকে ধরে রাখতে পারে না। সে পুত্র সন্তানকে সব সম্পদ দিয়ে দেয় এবং নারীদেরকে কি কৌশল করে, তার কন্যাদেরকে কৌশল করে কোনো রকমে তার স্বামীর বাড়িতে পাঠিয়ে দিয়ে ওর যে বিষয়টা এটা মানে খালাস করে দেয়। কিন্তু ওরা যে কৌশল করছে, ওই কৌশলের কারণেই ওই বনি ইসরায়েলের এক সম্প্রদায়কে কি করা হয়েছিল যে মানুষ থেকে বানরে রূপান্তরিত করা হয়েছিল। কিন্তু এই কৌশলের কারণে আমাদের এই বাবা মারা এই যে প্রচলিত এই যে বনি ইসরায়েলের ঘটনাটা জানার পরও কিভাবে তারা এই তার কন্যা সন্তানের উপর কৌশল করার মাধ্যমে এই তার কন্যাগুলোকে ঠকাতে পারে, কন্যাগুলোকে তারা অবহেলিত করতে পারে। অথচ এই হাদিসগুলো দ্বারা কি প্রমাণিত হয় যে ওই কন্যা সন্তানই তার জাহান্নামের মাঝখানে অন্তরায় হবে, অথচ এই কন্যা সন্তানরাই আপনার জাহান্নামের মাঝখানে অন্তরায় হচ্ছে আর আপনি এই কন্যা সন্তানটাই ঠকিয়ে দিচ্ছেন। আবার যদি আমরা দেখতে পারি যে কন্যা সন্তানকে ঠকিয়ে দিচ্ছেন, তারপরে আমরা দেখতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে একটা আল্লাহ তাআলা এটা বিধান দিয়েছেন যে তুমি তোমার সম্পদকে কন্যা সন্তান এবং পুত্র সন্তানের মাঝে যে ইসলামী বিধান অনুযায়ী ফয়সালা করো। অথচ আমরা কি করছি যে বিধানগুলোকে আমরা যে এই বাবা মারা কি করছি, এই বিধানগুলোকে পরিবর্তন করে ফেলছি। কিভাবে দেখুন, এই পরিবর্তন করার ক্ষমতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে রয়েছে যে আল্লাহর পক্ষ থেকে যখন একটি বিধান আসে, এমন কোনো নারী পুরুষ নাই যে সেই বিধানের যে বিপক্ষে কথা বলবে, এই বিধানকে লঙ্ঘন করবে, এই বিধানকে যে অবহেলা করবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চুরির ঘটনা, যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চোর মহিলাকে ধরলো, চোর মহিলা একজন সাহাবীর মাধ্যমে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পাঠালেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মহিলা তো আমাকে বলেছে যে ও চুরি করছে, তা এই যে চুরিটা করছে ওর একটু শাস্তিটা মুকুব করে দেওয়া হয়, তার যাতে হাতটুকু যাতে না কাটা হয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর টকবক করে লাল হয়ে গেল, তিনি রাগে উত্তেজিত হয়ে গেলেন। উত্তেজিত হয়ে বললেন যে ওই সাহাবী, তুমি আমাকে বলছো আল্লাহর বিধান পরিবর্তন করতে? আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো আমি তার হাতটা কাটতে একটুকু দ্বিধাবোধ করতাম না, আমি তার হাতটা কাটতে একটু অস্বস্তি বোধ করতাম না। তুমি আমি মুহাম্মদকে বলছো বিধান পরিবর্তন করতে? তো এত জোরালি ভাবে আল্লাহ তাআলার বিধানগুলোকে যে কার্যকর করার জন্য আমাদেরকে আদেশ দেওয়া হয়েছে, কিন্তু আমরা এই বাবা মারা কি করছি, এই সব কিছু এই যে কন্যা সন্তানের এই পুত্র সন্তানের দিকে তাকিয়ে, কারণ আমরা পুত্র সন্তানকে আমাদের ওয়ারিশ ভাবছি, ওয়ারিশ ভেবে আমরা কি করছি, এই কন্যা সন্তানগুলোকে কি করছি, ঠকিয়ে দিচ্ছি, এই বিধানগুলোকে লঙ্ঘন করছি। আমরা যদি বাবা মা দেখি যে তাহাজ্জুদ সালাত পড়ে, আমাদের বাবা মারা যদি তাহাজ্জুদ সালাত পড়ে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব দিক দিয়ে আমলদার হয়, কিন্তু যদি এই ক্ষেত্রে যদি কন্যা সন্তানের দিক দিয়ে অবহেলা করে এবং এই বিধান দিক দিয়ে এই যে সম্পদ ভাগাভাগির দিক থেকে যদি সে যদি এখানে নারীকে ঠকিয়ে দেয় এবং আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, তাহলে কিন্তু এই যে সে যে তাহাজ্জুদ সালাত পড়ছে, এত যে বুজুর্গ সে, এত যে ভালো আমল করছে, সে যে একজন ইমানদার, তার কিন্তু ইমান কিন্তু এখন থাকবে না। সে মরার পরে কিন্তু অবশ্যই তাকে কি করতে হবে, জাহান্নামে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার তিনটা কন্যা সন্তান থাকে অথবা দুইটা কন্যা সন্তান থাকে, তোমার জন্য জান্নাতে যাওয়া সহজ। আবার এখানে কিন্তু আমরা যদি এই তিনটা অথবা দুইটা কন্যা সন্তান পাই, তাদের সাথে যদি বেইনসাফি করি, তাদের কাছে ইসলামী যে বিধান অনুযায়ী যদি তাদের উপর ফায়সালা না করি, আমাদেরকে কিন্তু জাহান্নামে অচিরেই চলে যেতে হবে। আমার জন্য যেমন এখানে যে বলা হয়েছে, তোমার দুইটি কন্যা সন্তান থাকলে তুমি ভালোভাবে ভরণ পোষণ করলে তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আবার অনুরূপভাবে যদি আমরা তাদের উপর আমাদের দুটি অথবা তিনটি কন্যা সন্তান থাকে, আমি যদি এই বিধানগুলোকে যদি লঙ্ঘন করে তাদের সাথে বেইনসাফি করি, সম্পদ ভাগাভাগির ক্ষেত্রে হোক আর ওদেরকে কিছু দেওয়ার ক্ষেত্রে হোক, তাহলে কিন্তু আমার জন্য এখানে কিন্তু জান্নাত আর ওয়াজিব থাকবে না। এটা পরিবর্তন হয়ে আমাদের জন্য যে জাহান্নামটা আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। সো সম্মানিত উপস্থিতি, আমি এই বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে এটি বোঝাতে চাচ্ছি যে যেন একজন এই যে নারীকে এত মর্যাদা দেওয়া হয়েছে, এত মর্যাদা আসনে বসানো হয়েছে, এত মর্যাদা দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আমরা এত আমাদের কন্যা সন্তান পাওয়ার পরে আমরা দুটি অথবা তিনটি কন্যা সন্তান থাকলে আমাদের উচিত যে আল্লাহ তাআলার কাছে বলা যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা, তুমি আমাকে এই দুটি অথবা তিনটি কন্যা সন্তান দ্বারা আমাকে সৌভাগ্যবান করেছো, আমাকে জান্নাতের রাস্তাটাকে তুমি সহজ করে দিয়েছো। আমি এদের ভালোভাবে ভরণ পোষণ করব এবং তাদেরকে দ্বীনি শিক্ষা দেবো এবং দ্বীনি লাইনে তাদেরকে আমি ভরণ পোষণ করে দ্বীনি ইসলামিক যে পরিবেশে তাদেরকে আমি বড় করব এবং আমার জন্য জান্নাতে যাওয়ার পথটা কি সহজ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা এখানে কি করছি যে আলহামদুলিল্লাহ বলছি না, অথচ আলহামদুলিল্লাহ বলছি না এবং কি করছি আমরা তাদের উপর যে ঠকাচ্ছি তাদেরকে, তারা আমাদের জাহান্নামের যে কিয়ামতের দিন, এই কঠিন দিনে তারা আমাদের মাঝখানে অন্তরায় হবে এবং কি হবে যে তারা আমাদের জাহান্নাম থেকে রক্ষা করবে, অথচ কিন্তু আমরা কিন্তু তাদেরকে ঠকিয়ে দিচ্ছি। এই জন্যই আমি এই বক্তব্যের মাধ্যমে সবাইকে বলতে চাচ্ছি যেন আজকে আমাদের এই সমাজে যে নারীদেরকে ঠকানো হচ্ছে, এই যে নারীদের যাতে সম্পদ যে ভাগাভাগির বিষয়টা, এটা যেন আমরা যেন তাদেরকে সমবন্টনভাবে ভাগ করে দিই এবং তাদেরকে যেন কোনো দিক দিয়ে মানে ঠকানো না হয়, তাদেরকে যেন অবহেলিত না করা হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।